তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি রাজবাড়িতে 2 নম্বরে আছি মিনিউজিতে, এবং ঢাকা ডিভিশনে আছি 24 নম্বরে, এমনকি বাংলাদেশেও আছি 74 নম্বরে। আমি এখানে কিভাবে এলাম এবং তোমরা কিভাবে আসবে আজকের ভিডিওতে সেটাই দেখাবো। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে তোমরা সবাই শেষ পর্যন্ত দেখবা, তোমরা ওয়েপেন রিজনে যেতে পারবা। চলো আমরা ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করি। আমি প্রায় সব আপডেটের পরপরই আমাদের জেলা, বিভাগ বা বাংলাদেশ ডিভিশনের রিজনে চলে যাই। সো তোমরা যেতে পারবা, এটা খুবই সহজ। এর জন্য তোমাকে সর্বপ্রথম তোমার লোকেশন সিলেক্ট করতে হবে। তারপর তোমরা সেটিংসে গিয়ে ওয়েপেন রিজনে গিয়ে লোকেশনে যাওয়ার পর নির্দিষ্ট লোকেশন সিলেক্ট করবা। চলো আমরা করি। সো আমি এখন রাজবাড়ির লোকেশনে আছি, আমার বাসা রাজবাড়ি, কিন্তু আমি এরপর ফরিদপুরের জন্য যেতে চাই, ফরিদপুরের ওয়েপেন গ্লোরিতে। সো এখন এখানে দেখো অনেক আছে, চট্টগ্রাম, মাদারীপুর, ফরিদপুর, গাজীপুর, ঢাকা, ময়মনসিংহ, এরকম অন্যান্য অনেক জেলা আছে। আমার যেরকম এখন পছন্দ ফরিদপুর, আমি এখন ফরিদপুর সিলেক্ট করলাম। সো তোমাদের যার যেই জেলা পছন্দ, যা যে বিভাগ পছন্দ, যে যেইগুলোতে যেতে চাও সে সেই জেলা সিলেক্ট করবা। তারপর তোমরা সবাই সেটিংসি অন করে দিয়ে বের হয়ে আসবা। তারপর থেকে তোমাদের প্রত্যেকটা দিন তুমি যেই গান দিয়ে রিজনে যেতে চাও, যেমন ধরো আমি মিনিউজিতে আছি, প্রত্যেক দিন প্রত্যেকটা ম্যাচে আমি মিনিউজি দিয়ে গেম প্লে করি, কম বেশি সব গানই সবসময় মিনিউজি গান ইউজ করি। সো তোমাদের কাজ হচ্ছে সবসময় ওই একটা গান ইউজ করা যেই গানে তুমি রিজনে যেতে চাও। আপডেটের পর থেকে তোমাকে ওই একটা গান দিয়ে বেশি গেম প্লে করতে হবে যেই গান দিয়ে তুমি রিজনে যেতে চাও। তোমার এক একটা কিলে 30 করে প্লাস দেয়, 30 করে পয়েন্ট দেয়। তোমার প্রত্যেকটা দিন কিল করতে হবে, নাহলে তোমার আগে অনেক প্লেয়ার রিজনে ঢুকে যাবে, তুমি রিজনে ঢুকতে পারবে না। এই জন্য তোমাকে ওই একটা গান দিয়ে বেশি বেশি কিল করতে হবে, বেশি বেশি খেলতে হবে। তারপর তোমাদের গানের স্কোর আস্তে আস্তে বাড়তে থাকবে আর আস্তে আস্তে তুমি রিজনে যেতে থাকবা। যেমন এই যে আমার স্যামসাং গানের স্কোর 4616, এর উপরে যদি কেউ যাইতে পারে কিল করে, সে আমার আগে চলে যাবে। সো এরকমভাবে চলতে থাকবে। সবসময় তোমাকে কিল করতে হবে, অনেক বেশি ম্যাচ খেলতে হবে ওই এক গান দিয়েই। তারপর দেখবে একদিন তুমি হঠাৎ করে একদিন গেম খেলছো না, একদিন পরে দেখবে যে তুমি রিজন থেকে বের হয়ে গেছো বা অনেকজনের পিছনে চলে গেছো। সো এরকম করলে রিজন হবে না, তোমাদের নিয়মিত গেম প্লে করতে হবে, ওই একটা গান দিয়ে গেম খেলতে হবে। তুমি অন্যান্য গান দিয়েও গেম প্লে করতে পারবে, কিন্তু ওই একটা গান দিয়ে বেশি বেশি কিল করতে হবে এবং বেশি বেশি ম্যাচ খেলতে হবে। সো তোমরা এভাবেই ওয়েপেন রিজনে যেতে পারবা। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে।
যদি আমার ভিডিওটা তোমাদের কোনো উপকারে আসে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবা, একটা কমেন্ট করবা। এমন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সবাই আমার পাশে থাকবা। আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।